আল্লামা সাইদির মতো লোকটাকে 13 বছর জেল খাটাইছো তোমরা। অপেক্ষা করো, আল্লাহ উল্টাবে, পলাইতে পারবা না সেদিন, ওখানে কোনো সুপারিশকারীও পাবা না। এই লোকটা যদি এই গত 13, 14, 15 বছর মাঠে ময়দান ওয়াজ করতে পারতো, উনার হাতে আরো কয়েক হাজার কাফের মুসলমান হতো, উনার ওয়াজ শুনে আমরা উপকৃত হতাম, ঠিক না? মিজানুর রহমান আজহারির 5টা বছর দেশে আসতে দেন নাই। বেটা কি যুদ্ধ অপরাধী? বেটা কি রাজাকার? বেটা জন্ম বয়স হয়েছে 30-32 বছর, স্বাধীনতার কত পরে? আমারও 15 বছর 16 বছর হচ্ছিল, আমার জন্ম স্বাধীনতার 5 বছর 4-5 বছর পরে। এখানে তো আমার আত্মীয় স্বজনরা আছে যারা আমরা কোলে লইছে, এমন আমার ফুফা একজন আছে, ওই যে বসে আসে দালাল সাহেব, আমার বোন জামাইও দেখি আসছে, আত্মীয় স্বজন আপনারা আমাদের। আমার প্রিয় ভাইয়েরা, মিজানুর রহমান আজহারী কি অপরাধ করছে? এই বেটা তো দেশে লেখাপড়া করছে না, বিদেশ করছে, ঠিক না? আলেম পাশ করে চলে গেছে মিশর, ওখান থেকে চলে গেছে মালয়েশিয়া। মাঝে মাঝে ওয়াজ করতে বাংলাদেশে শীতকালে আসতো, কিন্তু না, বেডারও কইছে জামাতের প্রোডাকশন দেশে রাখা যাবে না, যাওগা যাওগা। পুলিশ দিয়া পরে তাকে প্রোস দিয়েছে, ডিজিএফআই ডাইকা নিয়া এক রাতের ভিতরে বলছে এখনই চলে যাইবা, বেশি বাড়াবাড়ি করছো, আল্লাহ তোমাদের রেজাল্ট দেখাইছে, 300 এমপি একসাথে পালানো লেগেছে। এমন ভাবে প্রধানমন্ত্রী পালাইছে, রান্না করা খাবার খাইয়া পালানোর সময় পায় নাই। এগুলো আল্লাহর গজব। দুনিয়াতে সামান্য দেখায় আল্লাহ, আসলটা কোথায় দেখাবে? সেদিন, সেদিন উল্টায় দেবে আল্লাহ। ফেরেশতারা যখন দেখতে পাবে জালেমগুলো, এ কাফের ফুজ্জারগুলো, তারা উল্টে উল্টে যাচ্ছে হাসরের ময়দানে। ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম, ফেরেশতা গিয়ে তাদের কপালের চুলে ধরবে আর পায়ের তলায় ধরবে। নওয়াসি নাসিয়াতুনের বহুবচন, নাসিয়াতুন মানে কপালের অগ্রভাগের চুল, আকদাম হলো কদমের বহুবচন, কদম মানে পায়ের তলা। আল্লাহ সূরা রহমানে বলে ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম, ফেরেশতা গিয়ে পায়ের তলায় ধরবে আর চুলের সামনে ধরবে, ধরে মেরুদণ্ডের হাড্ডি ভেঙ্গে উল্টা করে গোল বানায় ফেলবে, ফুটবল বানায় ফেলবে, বানাইয়া এরপরে বলবে জাহান্নামে ফেলে দে, ওর কোনো বিচার দরকার নাই। সূরা আল কাহফে আল্লাহ বলছে ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, এই জাতীয় লোকদের জন্য আমি সেদিন কোনো দাড়ি পাল্লা দাঁড় করাবো না।
ও তো ছাত্রই না, ওর কিসের পরীক্ষা? ও তো এডমিট নাই, ফর্ম ফিল আপ নাই, এর কিসের পরীক্ষা? হাসরের মাঠে যাবে পাপিষ্ঠ লোকেরা, কাফেররা যাবে না, কাফেরের কোনো প্রশ্নই নাই, উল্টায় আল্লাহ ফেলে দেবে। যারা শিরিক করছে আল্লাহ উল্টায় ফেলে দেবে, যারা মুনাফিক ছিল উল্টায় ফেলে দেবে, ফুটবলের মতো গোল বানাইয়া জাহান্নামে ফেলে দেবে। যা, তোদের কোনো হিসাবই দরকার নাই। এখন আপনারা শিরিক করেন কিনা আত্মসমালোচনা করেন। নির্বাচন আসবে কয়দিন পরে, আর নেতা হাতে মাইক নিয়ে শিরিক শুরু করবে। আপনাদেরকে বলবে যে আপনারাই তো জনগণ, আপনারাই তো ক্ষমতার মালিক, আমাদেরকে ভোট দেন, জনগণ সকল ক্ষমতার উৎস। নেতাদের মুখে শিরকি স্লোগান আছে না নাই? ইমান শেষ, তুমিও মুশরিক। আর আপনি যদি এই স্লোগান শুই না, ওনার নেতার মুখে কথা শুই না মজা নেন যে ঠিকই আমরাই তো ক্ষমতার মালিক, আপনিও মুশরিক। ক্ষমতার মালিক কে? ইয়েস। শিরিক বাঁচবেন, শিরিক থেকে বাঁচবেন, কুফর থেকে বাঁচবেন, এগুলো করবেন না।